আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আইলাম আপনারা লগে শেয়ার করার লাগে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো চলুন আজকের ভিডিও কিতা আছে লগে থেকে পুরো ভিডিওটি দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আমরা মা ছেলে বইয়া সকাল করে নাস্তা করলাম। এই যে ডিম সিদ্ধ আর ভুট্টা নিছি ব্রেড, মা পুতে বইয়া বইয়া খাইরাম আর গফ করলাম। আর এখন খুব ঠান্ডা পড়ছে বাইরে। তো আমরা ব্রেকফাস্ট কইরাম, আমরা বাইরে গেছিলাম একটু শপিং করার লাগে, তো ভাবলাম আপনারা লগে একটু শেয়ার করি। তো চলেন আজকে আমরা একটু শপিং করি, ঘোরাঘুরি করি। তো শপিং হামাইয়া দেখলাম সামনে একবারে ফুলের তোড়া হলতে রাখছে, খুবই সুন্দর লাগে। খুব সুন্দর সুন্দর ফুল হল আর ফ্রেশ। চলেন শপিং করি আর লগে থেকে পুরো ভিডিওটি দেখুন।
তো গড়াইয়েও রান্না বাড়ার কাজও লাগিয়ে গেছি। তো আজকে কিতা রান্না করবো সেটাও আপনারা লগে শেয়ার করবো। তো এই যে শক্ত মোরগ নিছি, আলু দিয়ে রান্না করবো, আর ইলিশ মাছ নিছি, সর্ষে দিয়ে রান্না করবো। তো আমি কিলা সর্ষে ইলিশ রান্না করি সেটা আপনার লগে শেয়ার করলাম আজকে। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো চলেন আমি আমার রান্নাটা করিলাই আর আপনার লগে তখন। তো ইলিশ মাছটা সর্ষে তেল দিয়ে রান্না করবো। তো সর্ষে ইলিশ রান্নার লাগে আমি নিছি দুই জাতের সর্ষে, হলুদটা আর কালাটা। আর আমি মাছটা আগে একটু বাজি লাইমু, ভাজা বাদে মশলা বানাইয়া সর্ষে ইলিশটা রান্না করবো বোনা বোনা। তো সর্ষে ইলিশ রান্নার লাগে আমি নিচ্ছি শুধু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ আর একটু মিক্স কারি পাউডার দিব, আর কোনো কিছু না। আর দুই জাতে সর্ষে বাটা, দুইটা দিলাম হলুদটা 1 স্পুন আর খালাটা দিব 1 স্পুন। কারণ মাছ আমার যখন কম একটু একটু দিব। তো মাছটা আমার রান্না হয়ে গেলে বাদে আমি চিকেনটা রান্না করবো। তো মাছটা খুব জলদি হয়ে যাইব লাগে ভাবলাম যে আগে মাছটা রান্না করিলাই, পরে চিকেনটা রান্না লাগে বসাই। তো মশলাটা আমার বোন হয়ে গেছে, মাছটাও দিলাইলাম। তো আমার ইলিশ মাছ প্রায় হয়ে গেছে, সর্ষে ইলিশ। জাস্ট খালি একটু দমও দিব যাতে মাছের ভিতরে ফ্লেভারটা হামায় সর্ষে। আর অলরেডি তো সর্ষে তেল দিয়ে বাজিয়েছি মাছটা। তো আমার সর্ষে ইলিশ রেডি, খুব সুন্দর মজার গ্রান বাড়াইছে। এখন চিকেনটা রান্নার লাগে রেডি করে লাইমু। তো লগে তাইকে দেখেন।